বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর ইচ্ছাতেই প্রতিটি মানুষের জীবনে একজন জীবনসঙ্গী লেখা আছে। আল্লাহ তাআলা পবিত্র বিবাহকে এমন একটি নেয়ামত করেছেন, আমাদের অন্তরকে প্রশান্তি দেয় এবং জীবনকে আরও অর্থপূর্ণ করে তোলে। এটি আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ করুণা। জীবনের বন্ধন ম্যারেজ মিডিয়ার পক্ষ থেকে দেশ ও প্রবাসের সকলকে জানায় আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি কয়েকজন কানাডায় অবস্থান আজকে আমি কয়েকজন কানাডার সিটিজেন ডিভোর্স পাত্রীর সংক্ষিপ্ত তথ্য দেব ইনশাআল্লাহ। একজন পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর জন্ম উনিশশো তিরানব্বই সালে। পাত্রীর উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি। পাত্রীর বৈবাহিক অবস্থা শর্ট ডিভোর্স। পাত্রী কানাডার সিটিজেন। পাত্রীর পড়াশোনা এসএসসি দুই হাজার আট সালে ঢাকা থেকে, এইচএসসি দুই হাজার দশ সালে ঢাকা থেকে, বিএ দুই হাজার সতেরো সালে পাবলিক ইউনিভার্সিটি ঢাকা থেকে, এম এ দুই হাজার উনিশ সালে পাবলিক ইউনিভার্সিটি ঢাকা থেকে। পাত্রী বর্তমানে কানাডাতে একটি প্রাইভেট কোম্পানিতে কর্মরত। পাত্রীর বাবা একটি প্রাইভেট কোম্পানির উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন, এখন অবসর। তাদের পছন্দ কানাডার সিটিজেন অথবা কানাডায় অবস্থানরত ডিভোর্স পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর জন্ম উনিশশো তিরানব্বই সালে। পাত্রীর উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি। পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্স। পাত্রী কানাডিয়ান সিটিজেন। পাত্রীর পড়াশোনা ও লেভেল দুই হাজার আট সালে ঢাকা থেকে, এ লেভেল দুই হাজার দশ সালে ঢাকা থেকে, বিএসসি দুই হাজার ষোলো সালে কানাডা থেকে, এমএসসি দুই হাজার বিশ সালে কানাডা থেকে। পাত্রী বর্তমানে কানাডাতে একটি প্রাইভেট কোম্পানিতে কর্মরত। পাত্রীর বাবা সরকারি কর্মকর্তা ছিলেন, এখন অবসর। পাত্রীর মা গৃহিণী। পাত্রীর বাবা মা ঢাকাতে সেটেলড। তাদের পছন্দ কানাডায় অবস্থানরত অথবা কানাডার সিটিজেন ইঞ্জিনিয়ার ডিভোর্স পাত্র।
আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর জন্ম উনিশশো পঁচানব্বই সালে। পাত্রীর উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্স। পাত্রীর পড়াশোনা এসএসসি ঢাকা থেকে, এইচএসসি ঢাকা থেকে, বিবিএ একটি প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা থেকে, এমবিএ কানাডা থেকে। পাত্রী বর্তমানে কানাডায় একটি প্রাইভেট কলেজে লেকচারার হিসেবে কর্মরত। পাত্রীর বাবা বিশিষ্ট ব্যবসায়ী। পাত্রীর বাবা মা ঢাকাতে সেটেলড। তাদের পছন্দ কানাডার সিটিজেন ডিভোর্স পাত্র। এই ছিল কয়েকজন কানাডার ডিভোর্স পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। আমাদের সাথে যোগাযোগের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ, ইমেল অথবা সরাসরি কল করার আহ্বান জানাচ্ছি। আমাদের mobile number zero one seven double two eight zero four zero two eight. আমাদের সম্পূর্ণ ঠিকানা এবং অন্যান্য তথ্য ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিন। আপনার শেয়ারের কারণে একটি নতুন দাম্পত্য জীবনের সূচনা ঘটতে পারে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।